আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দিনপ্রিয় আমার মা ও বোনেরা, ইসলামিক চ্যানেল আমলে পাবন্দি চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন এবং আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটি আমার দিনী মা বোনদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আমি জানি আজকের কথাগুলো তাদের হৃদয় স্পর্শ করে যাবে। আজ এমন একটি বিষয় নিয়ে ভিডিওতে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি সম্পূর্ণ ভিডিওটা জুড়ে থাকবেন এবং শুনবেন। তো চলুন, ছোট্ট একটি লাইক দিয়ে আপনাদের কাছে অনুরোধ, আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমাদেরকে নতুন নতুন কিছু করতে, আপনাদেরকে উপহার দিতে ভিডিওগুলো অনুপ্রেরণা জাগায়। প্রত্যেকটা আমার প্রিয় মা বোনদের কমেন্টগুলো আমাকে নতুন নতুন কাজের উদ্যোগ বাড়িয়ে দেয়। যে কোন সম্পর্কে ভিডিও দিলে আমার মা বোনদের কাছে সেটা আরও অনুপ্রাণিত হয়, নতুন কিছু যারা জানতে শিখতে পারে। তো চলুন, আপনাদের এক এক বোনের কমেন্ট আসলে আমার কাছে এত ভালো লাগা বলার বাইরে। আপনাদের এই কমেন্টগুলোই আসলে আমাদেরকে নতুন কাজের উদ্দীপনা জাগায়। তো চলুন, একটি লাইক দিতে ভুলবেন না। এই একটি লাইক হয়তো আরও কিছু মানুষের কাছে পৌঁছে দিতে পারে, কে জানে এই ভিডিওটা কার জন্য হেদায়েত নসিব করে। তো চলুন, আমাদের কাজই শুধু মানুষকে হেদায়েতের পথে আনা, আল্লাহর দিকে ফেরানো। দিন শেষে আমরা সবাই আল্লাহর কাছে চলে যাব, কেউ খালি হাতে, কেউ বা আমল নিয়ে। আমাদের দুনিয়ার একটাই মাকসাদ, আমরা যেন ইমান আর আমল নিয়ে কবরে যেতে পারি। আজকে আমরা ভিডিওতে জানব মরণ নিয়ে, মৃত্যু যে জিনিসটা আমাদের আসবে, এই সম্পর্কে আজকে কিছু কথা জানানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। চলুন আর দেরি না করে মূল কথাগুলো আলোচনা করি। আমার দিনদার মা ও বোনেরা, তুমি কি ভেবেছ কখনো কখন আসবে তোমার মরণ? মৃত্যু এমন এক অতিথি যে আসবে হঠাৎ। কোনো ডাক্তার, কোনো ওষুধ, কোনো টাকা পয়সা, কোনো ক্ষমতা তাকে ফিরিয়ে দিতে পারবে না। আজ আমরা দুনিয়ার মায়ায় ভুলে যাই, একদিন এই চোখ দুটি বন্ধ হয়ে যাবে, শ্বাস প্রশ্বাস থেমে যাবে, প্রিয় মানুষগুলো কান্না করবে, কবরের মাটির নিচে একা হয়ে যেতে হবে। সেই দিন আর নাম, যশ, সম্পদ কিছুই কাজে আসবে না। যা কাজে আসবে তা হলো তোমার নামাজ, তোমার রোজা, তোমার দান সদকা, তোমার সৎ কাজ। হে মানুষ, মৃত্যুর ফেরেশতা এক মুহূর্ত দেরি করবে না। যে মৃত্যুর জন্য প্রস্তুতি নাওনি, সেই মুহূর্ত সবচেয়ে নিশ্চিত। তুমি যদি আজ আল্লাহকে ভুলে যাও, কাল তোমার মৃত্যু কখনোই ভুলবে না। মনে রেখো, আজ তুমি জানাজায় অংশ নাও, কাল মানুষ তোমার জানাজায় অংশ নেবে। আজ তুমি কবরে যে দেখতে যাও, কাল তোমাকে কবরের মাটিতে নামানো হবে। তাহলে দেরি কেন বলো তো? আজকেই ফিরে এসো আল্লাহর দিকে।
আজই কান্না করে বলো, হে আল্লাহ, আমি তো গুনাহগার বান্দা, আপনি আমাকে ক্ষমা করে দেন। মৃত্যুর আগে তওবা করো, কারণ মৃত্যু যখন এসে যাবে তখন আর কোনো সুযোগ থাকবে না। তাই তো মৃত্যুর আগে জীবনকে পরিবর্তন করে নাও, জীবনের সব কাজগুলো হিসাব মিলিয়ে নাও, কোনটা তোমার জন্য নেকি আর কোনটা তোমার জন্য বদি। এই দুনিয়া থেকে নেকির পাল্লা ভারী করে যাও, হাসরের ময়দানে ওই একটা জিনিসের ওজন দেওয়া হবে, তোমার আমলের, তোমার নেক আমল আর বদ আমলের। তোমার নেকির পাল্লা ভারী হলেই তুমি জান্নাতে যাবে, গোনার পাল্লা ভারী হলেই চলে যেতে হবে জাহান্নামে। তাহলে এখনো সময় আছে, ভয় করো আল্লাহকে, সমস্ত কাজের জন্য তওবা করো। মিথ্যা, গীবত, অহংকার, মানুষ ঠকানো, মানুষের খারাপ চাওয়া, সব কিছু থেকে পানাহা চাওয়া আল্লাহর কাছে। দিলটাকে জিকির দিয়ে পরিপূর্ণ করে দাও। যে অন্তরে আল্লাহর ভয় থাকে সেখানে কখনো গীবত হতে পারে না। যে জবানে আল্লাহর নাম নিতে পারে সেই জবানে কখনো মিথ্যা আসতে পারে না। যেই চোখ দিয়ে আল্লাহর কোরআন পড়া হয় সেই চোখ কখনো অশ্লীল কোনো খারাপ দিকে নজর পড়ে না। যে হৃদয় দিয়ে আল্লাহকে ভাবা যায় সেই হৃদয়ে কখনো মানুষের খারাপ চাওয়া যায় না। নিজের কাছে এই ভালো হওয়ার সব কিছু আছে, শুধু মন দিয়ে ভাবতে হবে, একিন করে আল্লাহর উপর ভরসা করে যে আমার চরিত্র আমি নিজেই শুধরাতে পারবো। কারণ আমাকে বদলে যেতে হবে, আমাকে পরিবর্তন হতে হবে। আমার প্রত্যেকটা কাজই আমলে পরিণত হয়, প্রত্যেকটা কাজই আমার বদিতে পরিণত হয়। তাহলে নিজেকেই যদি সংশোধন করা যায়, নিজের বিবেকের কাজ দিয়েই করা যায়। আশা করি আমার দিনী মা বোনদের কাছে আমার আজকের ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হয়েছে। যদিও দিলের কান দিয়ে তারা শুনে থাকে, অবশ্যই বুঝতে পারবে কথাগুলো কতটা আল্লাহর দিকে যাওয়ার কথাই ছিল, আল্লাহর দিকে ফেরানো। আমাদের শুধু কথা শোনা না, আমরা আল্লাহর দিকে ফিরে যাব, এটাই আমাদের মাকসাদ। শুধু দিলের কান দিয়ে শুনতে হবে না, সেই কাজগুলো জীবনে পরিণত করাই হচ্ছে আমল। আমাদের জীবন এমনভাবে গঠন করতে হবে, শুধু শুনে যাব সেটা না, আমলে পাবন্দি হবে, এটাই হচ্ছে মাকসাদ। তো আসুন, আজকে আমরা জেনেছি মরণ সম্পর্কে। আমাদের যে কোনো মুহূর্তে মরণ আসতে পারে, এটা নিশ্চিত। অনিশ্চয়তা হচ্ছে কখন হবে, সেই অনিশ্চয়তা জিন্দেগির উপরে আমরা চলতেছি। আমরা মনে করছি মৃত্যু হবে না, কিন্তু হবে, যেটা এক সেকেন্ডও আর দেরি করবে না।
দাঁড়ানো থেকে বসার টাইম দিবে না মালাকুল মাউত। আর দেরি না, এখনই আমরা আমাদের জীবনের সমস্ত কাজের জন্য তওবা করে ফেলি। আমাদের আমলকে আমরা মজবুত করে ফেলি। আমাদের প্রত্যেকটা কাজ নিয়তের উপর নির্ভর করে। আল্লাহ আমল দেখে না, নিয়তগুলো দেখে। যদি অন্তরের নিয়তগুলো সৎ হয় না, আল্লাহ সেগুলো আমলে পরিণত করে দেয়। সুবহানাল্লাহ। আল্লাহর কাছে কোনো কিছুর কমতি নাই। আমরা যদি ইবাদত না করি তাহলে আল্লাহর কোনো ঠেকা নাই, করলেও ঠেকা নাই। আল্লাহ তো বিরাট বড় এক মালিক। সেই শাহী দরবারে সবারই যাওয়া লাগবে, বলুন তো? আল্লাহর কি কোনো লাভ লস আছে ইবাদত করলে আর না করলে? আমাদের লাভ লস। ইবাদত করলে আমরা জান্নাত, না করলে জাহান্নাম। আল্লাহর কোনো লাভ লস নাই। আল্লাহ তো শুধু বান্দাকে ভালোবাসে, তাই তো শেষ পর্যন্ত আল্লাহ দেখে যে তওবা করে আমার কাছে ফিরে আসে কিনা। তো চলুন আজ থেকে আমরা যে কোনো একটা কাজের উপর তওবা করে দিই, আমাদের জীবনকে আল্লাহর পথে ফিরিয়ে আনি। আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেখানো পথ অনুসরণ করি। মৃত্যু যে কোনো মুহূর্তে, আর দেরি না, আমাদের জীবনকে থামাতে হবে। আর টাকা পয়সা অর্থ যশ ক্ষতির পিছনে আর দৌড়ে জাহান্নামের দিকে ঠেলে দিব না আমাদের জীবনকে। যা আছে এটাকে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদা করি, এটাতে আল্লাহ বরকত দিয়ে দিবে, জানেন। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহকে ভয় করি, আল্লাহ দেখানো পথকে আমরা অনুসরণ করি, তাহলেই হয়তো আমরা আমাদের জীবনের মাকসাদে পৌঁছাতে পারব। নবীর জীবনের সুন্নতগুলো আমরা আমাদের জিন্দেগিতে অনুসরণ করি, এটাই। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে বোনের পাশে থাকবেন। যারা অলরেডি এই কাজটা করেছেন আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা। আল্লাহ জিন্দাদেরকে হেদায়েত করুক, মুর্দাদেরকে মাফ করে দিক। আমি চাই আমার ভিডিও থেকে যদি কিছু মানুষকে দিনের কথা শুনে যদি একটি মানুষের হেদায়েত আসে, এটাই আমার চাওয়া। আল্লাহ সন্তুষ্টি, আল্লাহকে রাজি খুশি করা, আল্লাহ দিনকে প্রচার করা। যদি পারেন অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন আপনার কাছের মানুষগুলোর কাছে। কি জানে কার একটি কথাতে হেদায়েত নসিব হয়ে যায়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ সবাইকে নেক হায়াত দিক, সবাইকে বালা মুসিবত দূর করে দিক, হায়াতের জিন্দেগিতে আল্লাহর ইবাদত করার তৌফিক দান করুক। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।